বক্তব্য দিলে দেশ উদ্ধার হয়ে যায় না পারলে কাজ করে দেখান যুদ্ধে যাবেন আমার সাথে আসেন এক সেনা সেনাপ্রধান তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা ঢালা ভাবে চাকর বাকুর পড়তেছেন আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন এক খালি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আপনার এবি পার্টিতে যে কজন লোক হয় তার চেয়ে বেশি লোক ডিজে পার্টিতে হয় গ্যারান্টি দিয়ে বললাম সোনাগা হোটেল বৃহস্পতি ডিজে পার্টি হয় সেখানে এর বেশি লোক আয় যান খোঁজ না দেখেন এ বি পার্টি এ বি পার্টি নিয়ে আসছেন আপনি আমার এলাকা আসেন দেখেন আপনার আমার এলাকাতে এ বি পার্টি অস্তিত্বই নেই বাংলাদেশে কয়টা জায়গা আপনার পার্টি আছে বলেন সোশ্যাল মিডিয়া ছাড়া আপনাকে কোথায় কোন জায়গায় কি আছে আপনার সাথে ওপেন আপনি কোন টপিক না আপনি একটা যে কোনো বইয়ের কোরআন শরীফে কোনো আয়াত তর্জমা করবেন আপনার যদি ভালো করতে না পারি আমি ইসলাম ত্যাগ করব সীমার বাইরে আপনি কথা বলবেন না আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন আপনার কথা ঝুলুম হচ্ছে সেনাবাহিনীর প্রতি সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম যুজন করছেন বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি পুলিশ অফিসার হইতাম বা কোন থানার দায়িত্ব আপনাকে ম্যানেজ করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা অবস্থা অবনতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশের মানুষ আইন অনেকে জানে না বিধায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ দিতে পারছেন আর বাংলাদেশে আবেগপূর্ব জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে টাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোনো ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সোহাট আপনার কন্ট্রিবিউশন কেন আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন এনাফ কন্ট্রিবিউশন আই হ্যাভ

সেবক আর টা মধ্যে পার্থক্য আছে আমরা সেবক দেশের জন্য জীবন দিতে পারি আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি উই আর কিং কমিশন অফিসার আমি ওয়ার্ল্ডের যেখানে যাবো যেখানে যে আমার র্যাঙ্কটা বলবো আমি আই উইল গেট সেলুট এটা গ্লোবালি উই আর সাপোজ টু রিসিভ ইট আপনি কে ওয়ার ইউ আপনি একজন ব্যারিস্টার বাংলাদেশে বাংলাদেশের বাইরে আপনি কে লন্ডনে যে একটু লাফালাফি করতে পারবেন না বাট আমি প্রোটোকল পাবো ওয়ার্ল্ডের সব জায়গায় কারণ কি আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্থ সম্মান করেন ভাই মানুষ অসম্মান করেন না আমার কথা কষ্ট দিয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত আমি আমরা অতি আহত হয়েছি অনেকগুলো অফিসার ক্ষত বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তর আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করানো আমাদের সেনা কর্মকর্তাদেরকে সম্মান করুন আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে আমরা সেনা কর্মকর্তারা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় ভূমিকা আগস্টে নিয়েছে প্রত্যেকটা ফাঁসি হতো যদি আমি আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মামলা হলে জামিন নিয়ে দাঁড়া যেতেন আর আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচে আগস্টে এই যে আপনার জেনারেল মাইনুর এখন লেফটেন্ট জেনারেল হয়েছে জিওসি তিনি চিটাঙ্গে যা কাজ করতেন যদি আওয়ামী লীগ ক্ষমতা আসতো ওনার চাকরি যেত পরে কথা শাওয়ার ডিপের যে ওনার তো কোর্ট মার্শালে ফাঁসি হইতো এরকম অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে পাঁচই আগস্টের দিন খালি আওয়ামী লীগ ঠিকই যেত দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা হতো একটা জামিন পেয়ে যাইতেন আমার তো শেষ অবসর হইতো না ভাই গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কি দিয়ে পার করেছি আমরা জানি ভাই অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য বিঘড়া যায়নি সেনা কর্ম যেই দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বানানো হয় সেই দেশে সেনা কর্মকর্তা দিন আপনাদের যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে সময় যে আমলিগ সেনাবাহিনী মেরুদণ্ডটাকে তস্তস করে দেওয়ার জন্য এমন কোনো চেষ্টা নাই করে নাই তারপরে যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নফল নামাজ পড়ে এটা সুক্রিয়া কি তারপরও সেনাবাহিনী এ অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল ধ্বংস হয়নি আলহামদুলিল্লাহ এটা আল্লাহর রহমত ছিল কারণ আমাদের অনেক সেনা কর্ম দেশ কর্ম দেশপ্রেমিক সেনা কর্মকর্তা আছে যাদের দোয়া আল্লাহ তালা কবুল করছে যে কারণে আল্লাহ তালা সেনাবাহিনীকে ইন্ডিয়ার কাছে বিক্রি হইতে দেয়নি সেনাবাহিনী গোলে পচে যায়নি পচে গোলে শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেনাবাহিনী পচে গলে যায়নি এটি অনেক বেশি এটি আমাদের ভাগ্যের বিষয় সেনাবাহিনী এখন খুব ভালো অবস্থা না থাকুক পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো ইন্ডিয়ান বাহিনী বানাতে চেয়েছিল তাই তো হয় নাই ভাই সেই সেনাবাহিনীর এত এক্সপেক্টেশন কেন ভাই একটু এনকারেজ করেন একটু এনকারেজ করেন আর আপনি আপনার পলিটিক্যাল ভিশন নিয়ে ওইটার সাথে আপনি সেনাবাহিনীকে ব্যবহার না কারণ ইলেকশন না হলে আপনার লাভ আপনার ছোট ছোট দল যারা আছে না তাদের অনেক বেনিফিট যারা পলিটিক্স বুঝে না তারা বুঝে না আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি আমি বুঝি কম বেশি পলিটিক্সের সাথে সম্পৃক্ত সো আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ ইউর ড্রিম অ্যান্ড হোয়াট ইজ দ্য কনস্পিস বিহাইন্ড ইউর এভরি স্পিস অ্যান্ড হোয়াট ইজ দ্য স্ট্র্যাটেজিক্যাল মুভ অর ইন্টেন্ট ইউ হ্যাভ আই ডু আন্ডারস্ট্যান্ড আপনার স্ট্র্যাটেজিক ইন্টেন্টটাকে একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিল মাইলেন না এটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক মুভ উই আন্ডারস্ট্যান্ড কারণ ইলেকশন না হইলে আপনাদের লাভ আছে আপনার ছোট ছোট দলগুলো অনেক লাভ করতে পারবে হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলতে পারেন সেটা সেনা নিয়ে আপনার বসেন আলোচনা করেন সেনা প্রদানকে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না আলোচনা রাস্তা এখন খোলা আছে বহুদিন পরে আছে এখনো কিন্তু আপনারা এরকম গালিগালাস করবেন কেন

পরে আপাতত জানার কথাইটা আপনার সেনা বাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণতাদের কিন্তু আইন পাস করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন সেনা প্রধান চাইলেই কিন্তু সেই সেনা বাহিনীকে যুদ্ধে পাঠাইতে পারেন এটা সেনা প্রধানের اختیار নাই। সেটার জন্য কিন্তু সরকারকেই সেই আদেশ দিতে হয় সেনা বাহিনী কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে দেশ এখন যুদ্ধ না এখন সেনাবাহিনী করবে আপনাকে ইন এইড টু সিভিল পাওয়ার শব্দটা কি সিভিল পাওয়ার অ্যাডমিনিস্ট্রেশনকে সেনাবাহিনী এইড করবে সহযোগিতা করবে সেখানে আপনার এই একটু সিভিল পরে আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা করবে আমি তাই করবো এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না সিভিলিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করবো কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে যে আজকে আপনি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন নাই হ্যাঁ আপনার পাঁচই আগস্ট আপনারা কেন এটা করতেছেন বলেন তখন আপনার জবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল জামান যখন মির্জা ফখুল ইসলাম আলমগীর আপনাদের মতো বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবন যান তখন আপনার পাশে বঙ্গভবনে যেতে তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হয়েছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল ফজল আকবর জিজ্ঞেস করেন তাকে আপনি তো রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজল আকবরের সাথে আমার তখন অনপ্রয়ন কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিছিলাম

সেদিন জেনারেল ফজল আকবর সাহেবকে আমি সেনা প্রধানের মোবাইল নাম্বার প্রধানের পিএসসি তখন এম এ অ্যাডভাইজার ব্রিগেডিয়ার জেনারেল কামরুল কামরুল হাসান তার নাম্বারটা আমি তাকে দিয়ে বলেছিলাম যে আপনি তাকে ফোন দেন এবং তারপরে তিনি তাকে সেনাপ্রধানের অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে দেন হ্যাঁ দেন সেনাপ্রধানের সাথে তিনি কথা বলেন তারপরে ওই পরের দিন পাঁচ তারিখে সেদিন এই সেনাপ্রধান তখন ফজল আকবরকে বলেন স্যার আপনি বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রধান বা স্পোক্স পার্সন ডাকেন তখন এই সজিল্লি আকর মির্জা ফখরুল ইসলাম আলমকে খবর নেন জোনায়দ সাকি তাকে আমি নিজে ফোন করে রেখেছিলাম জিজ্ঞেস করেন তাকে আপনি রাজনীতি করেন জোনাইদ সাহি জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রেজা সাহেবকে খবর দিয়েছিল আজকে বাধ্য হচ্ছি এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে তখন আপনারা কোথায় ছিলেন আমি মেজর রেজা যা করেছি পাঁচ তারিখে তিন তারিখে দুই তারিখে ষোলো তারিখে সতেরো তারিখে আঠারো তারিখে আপনি তা করেন না আমি বাঁচেছিলাম ঢাকা ইউনিভার্সিটি ছিলাম আপনি টক্তপ দিয়েছেন ভাইরাল হয়েছেন আর আমি ছিলাম সেদিন আমার বাসার নিচে লেপের কর্নেল সরার ডিজিপাই পাঠিয়েছিল আমাকে ধরে নিয়ে এটা প্রমাণ আছে আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চলেছিল জিয়াউল হাসান এটা ডিজিপাই কাছে প্রমাণ আছে খোঁজ নিয়ে দেখেন কোনোদিন তো বলতে আসি কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছে দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই ভাই আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নিরবে নিভৃতে আর আমরা যখন মাঠে আমরা নামি

ফুয়াদ সাহেব আপনি এইভাবে আমাদেরকে আপনি আহত করে কথা বলতে পারেন না আপনি তো ধর্ম পালন করেন আমি জানি আপনি মানুষ এইভাবে একটা ভাবে কথা বলবেন কেন আপনি সেনাবাহিনীর আমি জানি আমি চার পাঁচটা ব্যাটেলিয়ান চাকরি করেছি আমার ব্যাটেলিয়ানের সৈনিকদেরকে আমি দেখেছি কি কষ্ট করেছে পাঁচ তারিখে ছয় তারিখে সাত তারিখে উত্তরা মোহাম্মদপুর মিরপুর ভাষার অনেক মানুষ আমাকে আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে তাদের প্রত্যেককে রেসপন্স করেছি আপনি আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে বক্তব্য দেন আমিরে যা কতজনকে হেল্প করছে আপনি জানেন এই পাঁচে আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই আপনি ফুয়াদ সাহেব আমাকে আমার কাছে ফোন করে উপকার করতে চাই উপকার চাইলে আমিও আপনার জন্য দৌড়ে যেতাম ভাই আমরা হচ্ছে ওই রকম আমাদেরকে কেউ সাহায্য চাইলে পারি না পারে আগে যাই কাজ করতে যা দশটা ভুল হতে পারে ভাই একশোটা কাজ করলে দশটা ভুল হতে পারে কিন্তু আমরা কাজ করি উই ওয়ার্ক উই আর নট গেটিং ভাইরাল আমরা ভাইরাল হওয়ার জন্য মুখরোচক বক্তব্য দিয়ে বেড়াই না ভাই আপনি যেভাবে আপনি ভালোভাবে আপনি সেনাবাহিনীকে বক্তব্য দিচ্ছেন সেনাবাহিনী পুরো ক্লোজ করে দেন বাদ দিয়ে দেন না না দেশ চালান সেনাবাহিনী আজকে দিকে বাদ পারবেন চালাইতে সেনাবাহিনী একদম সেনাবাহিনীর যা করার কথা তাই করবে সেনাবাহিনী ব্যারাকে থাকবে সেনাবাহিনী আজকে ট্রেনিং এ পাঠাই দিবে যেন ওয়াকার সমস্ত সদস্য সেনা সদস্যকে আজকে ব্যারাকে পাঠাই দিবে আরো কয়েকদিন পরে সামার কালেকটিভ শুরু হয়ে যাবে সামার কালেকটিভের এখন প্রস্তুতি গ্রহণ করুক উনি প্রত্যেকটা ভ্যাটেনারি কোম্পানি এর কাজ শুরু করে দেব ফুল সেনে মানে বেড়াকে দেখি আপনি দেশে আলান না কি করতে পারেন আপনার হাত কি মুরাদ আছে ঠেকান না আপনি আমেরিকার সময় বক্তব্য দিয়েছেন কি করতে পারছেন কি উল্টাইতে পারছেন আপনার বক্তব্য কি হয়েছে বাংলাদেশ কি উদ্ধার করছেন আপনার এক বক্তব্যের মাধ্যমে বলেন সুন্দর বক্তব্য দিয়েছেন ভাইরাস হয়েছেন আপনার বক্তব্যে আমিও ফ্যান সো হোয়াট এতে কি উন্নতি হয়েছে দেশটা কি বদলাইতে পারছেন আপনি ইম্প্যাক্টফুল কি করছেন মার্কেটিং একটা শব্দ আছে ইম্প্যাক্টফুল আপনি যতই বক্তব্য দেন যতই অ্যাডভার্টাইজমেন্ট দেন আপনার ইম্প্যাক্ট কি ছিল বাংলাদেশের প্রতি আপনার কোন কাজটা বাংলাদেশে কি ইম্প্যাক্ট আনছে বলেন ইম্প্যাক্ট হচ্ছে রোল যেই রোলটা আজকে ইকবাল করিম ভমৎকার সেনাপ্রধান নিতে পারেন বিজয় তিনি আজকে বিতর্কিত হচ্ছেন ভদ্রলোক আজকে একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্লারিফিকেশন দিচ্ছেন যেন ইকুয়াল মতো একটা মানুষকে এই যে ক্লারিফিকেশন দিতে হবে এটি আমাকে খারাপ লাগে কারণ হচ্ছে রিয়েলি জেনারেল বাট একটা ভূমিকা নিতে পারেননি সে দুই হাজার চোদ্দ সালে পনেরো সালে কোন ভূয়া একটা ভূমিকা নিতে পারেননি বিদায় সিদ্ধান্ত নিতে পারেননি বিদায় আজকে তিনি ভেরেন কিন্তু এবং একটা বক্তব্যের কারণে আজকে উনি বলেছিলেন রাওয়ার সেও কিন্তু এই আন্দোলনের জন্য বলেছিল এই শব্দটা অন্য জেনারেল নিতে পারেন যেন করিম ভূয় বলেছিল কিন্তু তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনী বেরাটি ফেরুজ্জা এই কথাটির কারণে আমরা সেনাবাহিনী কর্মকর্তারা এটা পছন্দ করি নাই কিন্তু তারপর তো ইকবাল করিম ভির ভূমিকা ছিল আপনাদের ভূমিকা কি আমাদের রিটায়ার্ড অনেক জেনারেল আছে জেনারেল জেনারেল জামিল তারা ফেসবুকে দিয়ে গেছে জেনারেল আজিজ আপনার আমি জেনারেল আজিজ মানে না মানুষ মেজর জেনারেল আজিজ বীরুত বীর বিক্রম তিনিও ফেসবুকে লেখালেখি করতেন আমাদের প্রচুর জেনারেল জেনারেল আপনার সৌদ আফজাল তাদের ভূমিকা আমি তো অনেকে চাই না বাট আমি জানি তারা কি করছে যে আনোয়ার এরা অনেক অনেকে অনেক জেনার অনেক ভূমিকা আছে আপনার জানেন কিছু অনেক অফিসার আছে আমি মেজর আমাদের সোশ্যাল মিডিয়াতে মানুষ চিনে বিধায় আমার কথা জানেন বাট আমাদের প্রচুর অফিসার আছে যারা নীরবে নিবৃতে লেখালেখির মাধ্যমে এই যে ইলিয়াস অনেক তথ্য পেয়েছে আমাদের সেনা অফিসারের কাছ থেকে পিনা কিন্তু অনেকের কাছে তথ্য পেয়েছে আপনার তারপরে আমাদের জুলকার নাইন এই সেনা কর্মকর্তার কাছ থেকে সহযোগিতা নিয়ে তারা আজকে অনেক লেখালেখি অনেক কিছু করার সুযোগ পেয়েছে এই নেত্র নিয়ে যা নেত্র যা করেছে তারা তথ্য কোথায় পেয়েছিল এই সেনা কর্মকর্তাই দিয়েছে জুলকার নাইন যে কাজগুলো করেছে যে অল দ্য প্রাইম মিনিস্টার ম্যান এটা সেনা কর্মকর্তা সহযোগিতা ছাড়া সম্ভব ছিল আপনি বলেন ঘুম নিয়ে বাংলাদেশে কোন সিভিল ল পার্সোনালিটিকে এক্সপোজ করতে ইট ওয়াজ মিলিটারি অফিসার জেনারেল হাসিদ মিলিটারি অফিসার এটাকে এক্সপোজ করেছিল ঘুমের ঘটনা বাংলাদেশের অনেকগুলো ঘটনা সেনা অফিসাররা করেছে আপনার মতো ব্যারিস্টার ফোয়াডরা করেনি যেটা আপনারা যেমন আপনার ওই যে আমাদের কোর্ট মার্শাল হয় আমি নিজে ডিফেন্ডিং অফিসার ছিলাম এবং চার কয়েক ডিফেন্সিং অফিসার যে কয়টা ছিলাম তার মধ্যে অধিকাংশ কেস আমি জয়লাভ করছি ডিফেন্ডিং অফিসার দায়িত্ব হচ্ছে একটা মানুষের বিরুদ্ধে যে কোর্ট মার্শাল হয় তখন তাকে সেদ করা আর যিনি প্রসিকিউটর থাকেন তার দায়িত্ব হচ্ছে আর্মির পক্ষে তাকে ফাঁসানো আমি প্রসিকিউটর হিসেবে কাজ করছি ডিফেন্ডিং অফিসার হিসেবে কাজ করছি কারণ আমরা মিলিটারি অফিসাররা মেনুয়ার অফ মিলিটারি ল এম এল এটা নিয়ে পড়াশোনা করা আমরা আমরাও আইন কিছুটা জানি ভাই প্রত্যেকটা সেনা কর্মকর্তাকে সব লাইনে ট্রেন করা হয় আমরা ল নিয়েও পড়াশোনা করি আমরা মার্কেটিংয়ের কাজও জানি আপনি ক্যান্টিনের কথা বলবেন প্রত্যেকটা ক্যান্ট্রি বাংলাদেশ ওয়ার্ল্ডের সমস্ত কান্ট্রিতে ক্যান্টিন থাকে ক্যান্টিন মানে সেনা ক্যান্টনমেন্টের তাদের ব্যবহার্য জিনিসপত্রের জন্য এটা বিজনেসের জন্য না আর আপনি সেনা কল্যাণ যেটা দেখেন এটা রিটায়ার্ড অফিসাররা চালায় না জেনে আদমিকে নিয়ে কথা বলবেন না হ্যাঁ কিছু কিছু কাজ একটু বাড়াবাড়ি হতে পারে সেটার জন্য তা আপনি ঢালাও ভাবে এটা করে এবং সেই বাড়াবাড়িগুলো এই শেখ হাসিনার কারণে হয়েছে শেখ হাসিনা দালাভাবে সেনাবাহিনীকে বিভিন্ন কাজে ভারত চেয়েছে সেনাবাহিনীকে আজে বাজে জায়গায় সেনাবাহিনী নিজেরা তো এটা চাইনি আজকে আপনারা অনেক কিছু করতে পারতেছেন খুঁজে দেখেন সেনাবাহিনীর ভূমিকাটা কি ভাই আজকে রাস্তাঘাট কোথায় সেনাবাহিনীর অবদান নেই বলেন বড় বড় প্রজেক্ট গুলো বাংলাদেশ সরকার কেন সেনাবাহিনীকে দেয় শততার কারণে দেয় একটা চুরি করলে ওটা খুব লাফালাফি করেন আরেকটা কথা লাস্টে বলি সেনা কর্মকর্তাদের করাপশন নিয়ে এত কথা কেন হয় জানেন আমরা একজন সেনা কর্মকর্তা সৎ হইলে আরেকজন অসতার সহ্য করতে পারি না তাই আমাদের সেনা কর্মকর্তাদের খারাপ দিকটা খুব দ্রুত ফ্লাশ হয়ে যায় আর যারা বেশ আপনার ওই আদার ডিপার্টমেন্টে যারা আছে ব্যুরোক্র্যাটস সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে তারা অধিকাংশ করাপশনের সাথে জড়িত তারা মনে করে আমি যদি ওর চুরি নিয়ে কথা বলি ও আমারটা বলে ফেলবে এই জন্য সবাই মিউচুয়ালি চুপ থাকে আর আমরা সেনা কর্মকর্তারা আমরা মিউচুয়ালি চুপ থাকি না কারণ কি আমি জেল অফিসারকে নিয়ে কথা বলি কারণ আমি তার মতো অন্যায় করি নাই আমি আরেকজন করাপ্টেড অফিসারকে নিয়ে কথা বলি কারণ আমি করাপ্টেড ছিলাম না যদি আমি করাপশন করতাম আরেকজনকে নিয়ে আমি কথা বলতে পারতাম না ভাই সো আমাদের ওই যে আমরা পরস্পর আমরা হাসান নাসিম তিনি একটা সৎ অফিসার ছিলেন তাই হয়তো অনেক ক্ষোভ নিয়ে অনেক অন্য অফিসার কিনে উনি অনেক কথা বলেন তার মানে কি সব অফিসারকে উনি খারাপ বলেন বলেন না এইটা আমাদের গুড সাইন যে আমাদের একটা অফিসের বদমাস থাকলে আমরা তার কথা বলি কজ আমাদের ভিতরে ভালো সংখ্যা অনেক বেশি আর আপনাদের ভিতরে খারাপের সংখ্যা এত বেশি যে একটা খারাপ আরেকটাকে খারাপ বলতে পারে না একটাকে খারাপ বললে ওই আরেকটাও তখন তারে খারাপ বলবে সবাই খারাপ হওয়ার কারণে সবাই বলতে মানে মেজরিটি মোর দেন নাইনটি পারসেন্ট করাপ্টেড থাকে যে কারণে কেউ কাউকে দেখবেন খারাপ কথা বলে না পুলিশ বলেন ওই যে সিভিলিস্ট্রেশন বলেন কেউ কাউকে দেখবেন হাজার চুরি করলে কিছু বলে না কারণ কি তারা জানে আমি যে আরেকজনের কথা বলবো আমার তো পেছনে ময়লা আছে বাট আমরা সেনা অফিসারের কথা বলি কারণ কি আমাদের মেজরিটি অনেস্ট আমাদের মেজরিটি দক্ষ একটা সেনাবাহিনীতে একটা অফিসারকে কি পরিমাণে ট্রেনিং করতে হয় একটা অফিসার মেজর র্যাঙ্ক পড়তে পড়তে যতগুলো প্রশিক্ষণ করা হয় আপনার মতো দুই চারটা ব্যারিস্টার ডিগ্রি যেতে হয়ে যায় ভাই আমি এক জুনিয়র কমান্ড কমার্স করছি যা পড়াশোনা করছি ওই পড়াশোনা এফোর্ট দিলে আপনার মতো চারটা রাজিস্ট্রি ডিগ্রি আমি অর্জন করতে পারতাম আমাদের সাথে যারা ইউনিভার্সিটি ডিগ্রি পড়াশোনা করে তারা দেখেছে আমরা সেনা অফিসারের পড়াশোনা কেমন